প্রিয় দর্শক, এই টাইটেল মিউজিক আমাদের মনে করিয়ে দেয় ৭০, ৮০, ৯০ দশকে সারা বাংলাদেশে বিপুলভাবে জনপ্রিয় শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ির কথা।
আমরা নতুন, আমরা করি নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে বন্ধনে। আমরা নতুন, আমরা করি নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে।
হ্যাঁ দর্শক, অত্যন্ত খুশির সংবাদ এই যে দীর্ঘ ১৯ বছর বিরতির পর বাংলাদেশ টেলিভিশনে আবারও ফিরছে নতুন কুঁড়ি। এই খবর শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই স্মৃতিকাতর হয়েছেন। কারো মনে পড়েছে প্রতিযোগিতায় অংশ নেয়ার স্মৃতি, আবার কারো মনে ভেসে উঠেছে শৈশবের প্রিয় অনুষ্ঠানটির দৃশ্য। ফেসবুকে অনেকে ছবিও শেয়ার করেছেন। দর্শক, আপনারা কি জানেন নতুন কুঁড়ি শুরুর ইতিহাস? এই বহুল আলোচিত নতুন কুঁড়ি কিভাবে শুরু হয়েছিল আর কেনই বা হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল, আজকের ভিডিওতে সেই কথাই জানাবো। আমার সঙ্গেই থাকুন, BUSHRA CHANNEL সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন, কিন্তু চমক আছে এবং ভালো লাগা তো অবশ্যই কাজ করবে। তবে আর আজ আর দেরি করছি না, আমি চলে যাচ্ছি এখন এবং আপনাদেরকে নতুন ভিডিওর সামনে নিয়ে যাচ্ছি। চলুন আমার সঙ্গে।
আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, BUSHRA CHANNEL সঙ্গে থাকুন। ১৯৬৬ সালে তৎকালীন পাকিস্তান টেলিভিশন বা পিটিভি, বর্তমান বাংলাদেশ টেলিভিশনে চিত্রশিল্পী ও বিটিভির প্রযোজক মোস্তফা মনোয়ার শিশু কিশোরদের জন্য ৪৫ মিনিটের একটি শিক্ষামূলক ম্যাগাজিন অনুষ্ঠান নির্মাণ করেন, যার নাম ছিল নতুন কুঁড়ি। মোস্তফা মনোয়ার হলেন তৎকালীন বিটিভির প্রতিষ্ঠার শুরু থেকে যুক্ত প্রযোজকদের অন্যতম একজন। বিটিভির অনুষ্ঠান ব্যবস্থাপক কলিম শরাফের সহযোগিতায় অনুষ্ঠানটি সপ্তাহে একদিন হতো। অনুষ্ঠানে শিশু কিশোরদের নানা কুইজ দিয়ে সারা দেশ থেকে চিঠির মাধ্যমে জবাব নিয়ে অংশগ্রহণ করাতো। অনুষ্ঠানটি খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পেয়ে যায়, যার ফলে ১৯৬৬ থেকে ১৯৭১ সাল পর্যন্ত টানা ৫ বছর শিশু কিশোরদের নতুন কুঁড়ি প্রচারিত হয়। অনুষ্ঠানটির উপস্থাপক ছিলেন প্রযোজক মোস্তফা মনোয়ার ও মাসুমা আক্তার এবং নির্বাহী প্রযোজক ছিলেন কাজী কাইয়ুম। টানা ৫ বছর সফলভাবে নতুন কুঁড়ি প্রচারিত হলেও স্বাধীনতার পর বাংলাদেশ টেলিভিশন হওয়ার পর আর তা প্রচার হয়নি। 1972 থেকে 1975 সাল পর্যন্ত শিশু কিশোরদের শিক্ষামূলক এই ম্যাগাজিন অনুষ্ঠানটি আর প্রচার হয়নি। এরপর 1976 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ টেলিভিশনের নবনির্মিত নতুন ভবন রামপুরা পরিদর্শনে এলে বিটিভির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপকালে শিশু কিশোরদের প্রতিভা বিকাশে এমন কোনো অনুষ্ঠান প্রচার হয় কিনা জানতে চাইলে মোস্তফা মনোয়ার স্বাধীনতা পূর্ব প্রচারিত নতুন কুড়ির স্বল্প পরিসরে প্রচারের কথা জানান। জিয়াউর রহমান তখন মোস্তফা মনোয়ারের নতুন কুড়িকে আরও বড় পরিসরে ও নতুনভাবে প্রচার করা যায় কিনা তা নিয়ে ভাবতে বলেন। সে সময় জাতীয় পর্যায়ে শিশু কিশোরদের মেধা বিকাশে জিয়াউর রহমানের প্রস্তাবের কথা মোস্তফা মনোয়ার উজ্জীবিত হন। নতুন কুড়িকে ট্যালেন্ট হান্ট বা মেধা অনুসন্ধান প্রতিযোগিতায় রূপ দেন। শুরু হয়ে যায় বয়সভিত্তিক দুই ভাগে বিভক্ত হয়ে ক ও খ শাখায় শিশু কিশোরদের বিভিন্ন বিষয়ভিত্তিক জাতীয় প্রতিযোগিতা অনুষ্ঠান। কবি গোলাম মোস্তফার কিশোর কবিতার প্রথম থেকে 15 লাইনকে নির্বাচন করা হয় নতুন কুড়ির উদ্বোধনী থিম সং হিসেবে। আমরা নতুন আমরা কুড়ি, নিখিল বন নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে, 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 ওষ্ঠে রাঙা হাসি রেখা, জীবন জাগে স্পন্দনে, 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 লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে, বন্ধনে, বন্ধনে। আমরা নতুন, আমরা করি নিখিল বন নন্দনে, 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 ওষ্ঠে রাঙা হাসি রেখা, জীবন জাগে।
সে সময় নতুন কুড়ির পুরস্কার প্রদান করতেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, পরবর্তীতে করেন বেগম খালেদা জিয়া।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য সফল হলো কাজ।
1976 সালে শুরু হওয়া শিশু কিশোরদের জাতীয় এই প্রতিযোগিতাটি সর্বপ্রথম বন্ধ হয় 1996 সালে আওয়ামী লীগ সরকারের আমলে, যা পুরো মেয়াদে 1996 থেকে 2001 সাল পর্যন্ত বন্ধ ছিল। এরপর 2009 সাল থেকে আজ অবধি বন্ধ রয়েছে এই নতুন কুড়ি আসরটি। শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রবর্তিত একটি অনুষ্ঠান বলে অনুষ্ঠানটিকে কখনোই আর আলোর মুখ দেখতে দেয়নি।
3 দশকে নতুন অনেক তারকার জন্ম দিয়েছে নতুন কুঁড়ি। অনেকে চলচ্চিত্র, টেলিভিশন, নাট্যাঙ্গন ও সঙ্গীত জগতে নিজস্ব অবস্থান গড়ে তুলেছেন। তাদের মধ্যে আছেন তারানা হালিম, শামীমা ইয়াসমিন দিবা, রুমানা রশিদ ঈশিতা, তারিন জাহান, মেহের আফরোজ শাওন, নুসরাত ইমরোজ তিশা, ডাক্তার শাহনাজ চৌধুরী লুনা, কনক চাঁপা, নৌশিন লায়লা, রুকসানা সাফা, কানিজ ফাতেমা টিলটি, মাস্টার শাকিল, নুজহাত নুয়েরি ইসলাম, সাজিয়া আফরিন, শাম্মী চৌধুরী, ফাহমিদা মালেক সহ আরও অনেকে। এদের মধ্যে অনেকেই আজ প্রতিষ্ঠিত তারকা, আবার কেউ কেউ কালের গর্ভে হারিয়ে গেছে। সম্প্রতি বিটিভি সূত্রে জানানো হয়েছে যে নতুন মৌসুমের প্রতিযোগিতার জন্য আবেদন গ্রহণ শুরু হবে 15ই আগস্ট থেকে, চলবে 5 সেপ্টেম্বর পর্যন্ত। সারা দেশকে 19টি অঞ্চলে ভাগ করে প্রাথমিক বাছাই হয়েছে। প্রতিযোগিতা হবে মোট 9টি বিষয়ে। এ বিষয়গুলো হলো অভিনয়, আবৃত্তি, গল্প বলা বা কৌতুক, সাধারণ নৃত্য বা উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান বা আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদ নাত। বয়সসীমা অনুযায়ী থাকবে দুটি শাখা, ক শাখা 6 থেকে 11 বছর এবং খ শাখা 11 থেকে 15 বছর। নতুন কুড়ির আগমন উপলক্ষে বিটিভি নতুন করে ঢেলে সাজিয়েছে এর থিম সংকে আমরা নতুন আমরা কুড়ি নিখিল বন নন্দনে এই গানটিকে।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে নন্দনে।
আসছে নতুন কুঁড়ি।
নতুন কুড়ির নতুনভাবে আগমন উপলক্ষে এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই আবেগ আপ্লুত হয়ে মন্তব্য করেছেন। যাই হোক, নতুন কুড়ি বিটিভির ইতিহাসে শুধু একটি অনুষ্ঠান নয়, বরং একটি সাংস্কৃতিক আন্দোলনের অংশ হয়ে আছে। আয়োজনটি অনেকের জন্য কেবল প্রতিযোগিতা নয়, বরং আজীবনের শিল্পযাত্রার প্রথম ধাপ। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভা খুঁজে এনে জাতীয় মঞ্চে তুলে ধরা এবং তাদের ক্যারিয়ার শুরু করার সুযোগ করে দেওয়ার কাজটি ধারাবাহিকভাবে করে এসেছিল এই আয়োজনটি। দীর্ঘ ১৯ বছর পর আবারও শুরু হতে যাচ্ছে এই অনুষ্ঠানটি, তাই সবাই উচ্ছ্বসিত।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে। ওষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে। লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে লক্ষ আশা অন্তরে, ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে মুখের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে বন্ধনে।
দর্শক, এতক্ষণ দেখলেন আজকের নতুন ভিডিওটি। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আমার ভালো লাগবে, এই কথাটা কিন্তু আমি সবসময় বলে থাকি। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আজ আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য নিরাপদ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।